আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো অনেকে আসলে 12 ভোল্টের দুইটা ব্যাটারিকে 24 ভোল্ট কিভাবে করতে হয় এটা জানেন না। তো আজকে আমি ওই বিষয়টি আপনাকে দেখাই দিব যে একটা 12 ভোল্ট ব্যাটারি আর কি দুইটা 12 ভোল্ট ব্যাটারি কিভাবে 24 ভোল্ট এ রূপান্তর করা যায় বা 24 ভোল্ট কানেকশন কিভাবে করা যায়। তো আমাদের ব্যাটারিগুলো হচ্ছে নিচে, আমাদের নিচে রাখা, দেখেন। তো আমরা উপরে আর কি তার টাইনা নিছি আমাদের কাজের সুবিধার ক্ষেত্রে। তো এটাই ধরেন ব্যাটারির টার্মিনাল, এই যে পজিটিভ টার্মিনাল, এটা একটা পজিটিভ টার্মিনাল, এটা একটা পজিটিভ টার্মিনাল। দেখছেন, এই যে একটা ব্যাটারি পজিটিভ টার্মিনাল, এই যে একটা ব্যাটারি পজিটিভ টার্মিনাল। কোনোদিনও এই দুইটা যদি একখানে করেন কখনো ফায়ার করবে না। পাশাপাশি যদি এই দুইটাও একখানে করেন, এই যে নেগেটিভ টার্মিনাল দুইটা, ব্যাটারির নেগেটিভ কালো টার্মিনাল দুইটা যদি একখানে করেন তাও কিন্তু কোনো ফায়ার করবে না, কারণ এটা পজিটিভ এটাও নেগেটিভ, দুইটা একই জিনিস। তো এখন 12 ভোল্ট ব্যাটারি 12 ভোল্টই রয়েছে, কিন্তু অ্যাম্পিয়ার বেড়ে গেছে। এখন হয়েছে প্যারালাল কানেকশন, যেটাতে 12 ভোল্ট ব্যাটারি 12 ভোল্টই রয়েছে কিন্তু অ্যাম্পিয়ার বেড়ে গেছে। কিন্তু আপনি যখন এই যে পজিটিভটার সাথে এই 12 ভোল্টের আরেকটা ব্যাটারি নেগেটিভ সংযোগ যখন করবেন, এখন হচ্ছে সিরিজ কানেকশন। কিন্তু এখন কিন্তু এই দুটো এক করা যাবে না, ভুলেও এক করা যাবে না, কারণ এখন এই জায়গায় আছে 24 ভোল্ট। মাল্টিমিটার যখন মেপে দেখায়, এই যে মাল্টিমিটার আমি ডিসিতে সেট করলাম, এই যে ডিসিতে সেট করলাম, দেখেন একটু, যখন আমি এটা নেগেটিভে ধরলাম আর এটা পজিটিভে ধরলাম, এই জায়গায় আমার 26 ভোল্ট দেখাইতেছে। অবশ্য 24 ভোল্ট যখন হবে একটু বেশি দেখাবে, এটা স্বাভাবিক, 26 ভোল্ট দেখাইতেছে, ঠিক আছে। আর এই যে আমার একটা 12 ভোল্টের ব্যাটারি, দেখেন এই যে একটা 12 ভোল্টের ব্যাটারি প্লাস এই একটা 12 ভোল্টের ব্যাটারি, দুটাকে যখন সিরিজ কানেকশন করা হয়েছে, এটার পজিটিভের সাথে এটা নেগেটিভ, তখন হয়ে গেছে এটা অটোমেটিকলি 24 ভোল্ট। কিন্তু কখনোই কিন্তু এই দুইটা একখানে করার চেষ্টা করবে না। আর কি আমি একটু করেই দেখাই যে কেমন ফায়ারটা হয়, দেখছেন কি পরিমাণ ফায়ারটা হয়। তো ভুলে এই কাজটা করবেন না, আমি তো জাস্ট আপনাদেরকে দেখানোর স্বার্থে করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।